বারোয়ারি মানেই একেবারে জমিয়ে আড্ডা, আর সেখানে আবেগ রয়েছে, রয়েছে আন্তরিকতা।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ফুটবল ক্লাব পুজোর থিম সময়ের তালে তালে বদলায় অনুভূতি। মণ্ডপে বাঁশ আর মাদুরের চোখ জোড়ানো শিল্প।
বর্তমানে মানুষ চাচ্ছে আধুনিক কিছু দিয়ে সব কিছু করার জন্য, কিন্তু আমরা চাচ্ছি পুরনো দিনের যে কাজগুলো, যেমন বাঁশের কাজ, সেসব শিল্পীগুলোকে আমরা তুলে নিয়ে আসছি মেদিনীপুর থেকে। সম্পূর্ণ প্রতিমাটা আমাদের বাঁশের, তার কাপড়, তার শাড়ি, হাতে যেসব অস্ত্রপাতি আছে সম্পূর্ণ বাঁশের।
শিলিগুড়ির মিত্র সম্মেলনের পুজো এবার 99 বছরে পা দিল। পুজোর থিম বাংলার নাট মন্দির। জেলার বারোয়ারিতেও এখন পুজোর রোদ, পুজোর আমেজ। News 18 Bangla.